নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। বন্ধুরা, আজকে বাড়িতে হঠাৎ করে গেস্ট চলে এসেছে, তো তাড়াতাড়ি আমাদের রান্নাটা করতে হবে। তো সেই জন্য ডিম ছাড়া আর ভালো অপশান কি আছে তাড়াতাড়ি রান্না করার জন্য, তো সেটা মাথায় রেখেই আজকের রেসিপি egg কারি। তাহলে চলো দেখে নিই আমাদের কি কি উপকরণ লাগছে এর জন্য। প্রথমে লাগছে ডিম সেদ্ধ এবং আলু দুটো মাঝারি সাইজের টুকরো করে সেদ্ধ করে রাখা আছে। ডিম ডিম নিয়েছি ছ পিস। এছাড়া লাগছে হলুদ গুঁড়ো, কাশ্মীরি মির্চ গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, সর্ষের তেল, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, তেজপাতা এবং শুকনো লঙ্কা। আর লাগছে পেঁয়াজ, রসুন, আদা একসঙ্গে পেস্ট করে রাখা আছে। সঙ্গে লাগছে টমেটো কুচি, একটি মাঝারি সাইজের টমেটো কুচি করে কাটা। ডিমগুলো ডিমের গা ছুরি দিয়ে ভালো করে চিড়ে রেখেছি। নুন দিয়ে দিলাম এবং হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ এবং সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ম্যারিনেট করব। সর্ষের তেল দিলাম কারণ ডিম ভাজার সময় অনেক সময় ফাটে, তো সেটা যাতে না হয় তার জন্য সর্ষের তেল, হলুদ গুঁড়ো এবং নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি হালকা হাতে। চলো এবার রান্না শুরু করে দিই। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। সর্ষের তেল দিয়ে দিলাম দু টেবিল চামচ। তেল গরম হয়ে গেছে এবং ডিমগুলো হালকা হাতে ছেড়ে দিলাম। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল Mayer adore ranna, মায়ের পরম যত্ন ও ভালোবাসাকে সঙ্গী করে। ডিমের একটা দিক ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আমাদের ডিম ভাজা হয়ে গেছে অলমোস্ট। ডিমগুলো আমরা তুলে নিচ্ছি। সবগুলো তুলে নিয়েছি। এই তেলেই আমরা রান্নাটা কমপ্লিট করব। তেজপাতা এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবং এর মধ্যে এবার আমরা দিয়ে দেব পেঁয়াজ, রসুন, আদা পেস্ট। ভালো করে নেড়ে দিচ্ছি। এর মধ্যে চিনি সরি নুন দিয়ে দিলাম দু চা চামচ, যেন তেলটা না ছেটে সেজন্য তাড়াতাড়ি চিনিটা দিয়ে দিলাম, সরি নুন দিয়ে দিলাম।
চার টুকরো দারচিনি দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে, তোমরা ট্রাই করতে পারো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, আর নুন দিয়েছিলাম দু চা চামচ। ভালো করে নেড়ে দিচ্ছি যেন হলুদের কাঁচা গন্ধ না থাকে। এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম, ভালো করে নেড়ে দিচ্ছি। চারটি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম এবং জিরে গুঁড়ো এক চা চামচ এবং ধনে গুঁড়ো এক চা চামচ দিয়ে দিলাম এবং সামান্য জল দিয়ে মশলাটা কষাবো, কারণ না হলে মশলাটা জ্বলে যেতে পারে, সেই জন্য জল দিয়ে নিলাম সামান্য। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম এক চা চামচ। ভালো করে কষিয়ে নেব। খুব কম সময়ে রান্না হয়ে যাবে। বাড়িতে হঠাৎ করে গেস্ট চলে এলে ম্যানেজেবল সমস্ত পরিস্থিতি। ভালো করে কষিয়ে দিচ্ছি। আমাদের কষানো হয়ে গেছে, দেখো কড়া থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমরা খুব কম তেলেই রান্না করছি, কারণ গেস্টদের মধ্যে বাচ্চাও আছে দুজন। তো মধ্যে জল দিয়ে দিলাম পাঁচশো এমএল জল। বেশি জল লাগবে না, কারণ আলু আমরা ফিফটি পার্সেন্ট আগেই বয়েল করে রেখেছি। এবার আমরা ঢাকনা বন্ধ করে পাঁচ মিনিট রেখে দেবো যেন গ্রেভি ফুটে যায়। গ্রেভি ফুটে গেছে, এর মধ্যে এবার আমরা আলু দিয়ে দিলাম। আলু দিয়ে ভালো করে নেড়ে দিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দেবো মিনিট পাঁচেক, গ্রেভিটা ফুটবে ভালো করে। এই সময় ফ্লেমটা মিডিয়াম টু হাই রাখবে। দেখো গ্রেভি টকবক করে ফুটছে, পাঁচ মিনিট হয়ে গেছে। ভালো করে নেড়ে দিচ্ছি। আমাদের এই স্টেজে আমরা ডিমগুলো দিয়ে দিচ্ছি।
রেসিপিটি দেখতে দেখতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আমরা ডিম দিয়ে ভালো করে নেড়ে দিলাম। এবার ঢাকনা বন্ধ করে আরও পাঁচ মিনিট রেখে দেবো মিডিয়াম টু হাই ফ্লেমে। পাঁচ মিনিট হয়ে গেছে, গ্রেভি টকবক করে ফুটছে, ভালো করে নেড়ে দিচ্ছি। দেখে নিয়ে আমাদের আলুটা পুরো কমপ্লিট সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলু একদম সেদ্ধ হয়ে গেছে। এই স্টেজে আমরা ধনে পাতা কুচি দিয়ে দিলাম এবং হাফ চা চামচ কাসুরি মেথি দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে দিচ্ছি, গ্রেভির মধ্যে গ্রেভির সঙ্গে মিশিয়ে দিচ্ছি এবং হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে গ্রেভির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবার দু মিনিট ঢাকনা বন্ধ করে রেখে দেবো মিডিয়াম টু লো ফ্লেমে, যেন গরম মশলা ফ্লেভার গ্রেভির মধ্যে ভালো করে অ্যাবসর্ব হয়ে যায়। দু মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে ফেললাম আর ভালো করে নেড়ে দেবো। অসম্ভব সুন্দর ফ্লেভার বেরিয়েছে, তোমরা অবশ্যই ট্রাই করবে বাড়িতে। আমাদের গ্রেভি রেডি। এবার আমরা এটা সার্ভ করে দেব। আমরা egg কারি সার্ভ করে দিচ্ছি, সার্ভ করে দিয়েছি। এবার আমরা ধনে পাতা কুচি দিয়ে গার্নিশ করে দিচ্ছি। খুব কম সময় রেডি হয়ে গেল আমাদের egg কারি গেস্টদের জন্য। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো। এবং পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার, ধন্যবাদ।